আজকে কথা বলবো থাইল্যান্ডের এই Mango sticky rice নিয়ে। থাইল্যান্ডে যারা ঘুরতে এসেছেন তারা এটা কম বেশি চিনে থাকবেন। এটা থাইল্যান্ডের খুবই পপুলার একটি ডেজার্ট, খুবই মজার এই খাবারটি। এই Mango স্টিকি রাইসে যে আমটা ব্যবহার করা হয় সে আমটার একটি বিশেষত্ব হলো এই আমে কোনো রকম আঁশ থাকে না এবং এই আমটি খুবই রসালো এবং মিষ্টি হয়ে থাকে। আর এখানে যে স্টিকি রাইসটা ব্যবহার করা হয়েছে এই স্টিকি রাইসটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ নারকেলের দুধে আর চিনি মেশানো থাকে কিছুটা। স্টিকি রাইসটা দিয়েও শুধু খাওয়া যায়, এটা একটু মিষ্টি থাকে যার কারণে খেতে খুবই ভালো লাগে। আর এটার উপরে ভাজা মুগ ডালের টপিংস দেওয়া হয়। আর Mango স্টিকি রাইসটা সার্ভ করে নারিকেলের ক্রিম দিয়ে, যেটা দিয়ে এই Mango স্টিকি রাইসটা খাওয়া হয়। এটা খেতে দারুণ লাগে। থাইল্যান্ডে যারা ঘুরতে এসেছেন তারা তো কম বেশি এটা চিনেন, আর যারা ঘুরতে আসবেন রিসেন্টলি চিন্তা করেছেন তারা
স্টিকি রাইসটা অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, এটা খেতে কিন্তু ভীষণ মজার। আর এই Mango স্টিকি রাইসের একটি রেসিপি আমার Liza Rahman রেসিপিস চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে এই রেসিপিটি দেখে নিতে পারেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হচ্ছি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।